মধু রে, মধু, মধু।
ও রসমালাই।
আপেল কুচি কুচি করে কাটতেছে, মহব্বত শরবতটা আরো মজা হবে। এই আমাদের কাউসার ভাই, যার কথা না বললে না, মুজাফফরগঞ্জ থেকে হায়ার করে আনছি আমরা।
15-20টা তরমুজ কাটে ডেলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এমডি জাকির ভাই আপনাদের মাঝে নতুন আরেকটু ভিডিও নিয়ে হাজির। তো দীর্ঘদিন এই পেজটিতেও ভিডিও আপলোড দেওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটি রমজানের ইফতার পার্টি নিয়ে ভিডিওটি করা। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আপনারা ইফতারে যা যা লাগে তা কেনাকাটা করার জন্য বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আজকের ইফতারিতে ছিল মহব্বত শরবত আর গরু বিরিয়ানি। তো এলাকায় অনেকদিন ধরে ইফতার পার্টি করার প্ল্যান ছিল, কিন্তু এলাকার বড় ভাই ছোট ভাই না থাকার কারণে ইফতার পার্টি করা হয় নাই। তো আলহামদুলিল্লাহ, আজকে 20 রমজান মাগফিরাতের শেষ দিন শুক্রবার এলাকার ছোট বড় বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ইফতার পার্টি আয়োজন করলাম। তো আমরা বাজারে গিয়ে তরমুজ কিনলাম, আলহামদুলিল্লাহ তরমুজটি অনেক লাল হয়েছে। তো তারপর বিরিয়ানি কিনলাম, যা যা লাগে তা কিনে নিলাম, তারপরে বাড়ি চলে আসলাম। বাজার থেকে এসে আমরা শুরু করে দিলাম ইফতার রেডি করার কাজে। আলহামদুলিল্লাহ, আজকের এই এমন একটা দিনে ডিপের পানি ছিল, তো এই ডিপের পানি দিয়ে আমাদের ইফতারের সকল জিনিসপত্রগুলো ধোয়ার জন্য সুবিধা হয়েছে। তো আমরা এক একজন এক একটা কাজ করতে শুরু করে দিই। তো আলহামদুলিল্লাহ, আমি মহব্বত শরবতটা বানানো শুরু করে দিই। আসলে প্রকৃতির মাঝে খোলা আকাশের নিচে ইফতারের পার্টি করা কার না ভালো লাগে। শুধু ইফতার পার্টি নয়, যে কোনো জিনিস, পিকনিক, সব কিছু আসলে প্রকৃতির মাঝে করা খুবই সুন্দর এবং ভালো লাগা, সৌন্দর্যময় একটা সময়। আসলে কোনো কিছু আয়োজনের মাধ্যমে সবার সাথে সম্পর্কটা সৌন্দর্য।
এ ভাই, লুক এট, লুক, এদিকে, এদিকে, এদিকে দেখো। তুমি এত সুন্দর আপেল কুচি কুচি করে কাটতেছো, মহব্বত শরবতটা আরো মজা হবে। এই আমাদের কাউসার ভাই, যার কথা না বললে না, মুজাফফরগঞ্জ থেকে হায়ার করে আনছি আমরা।
15-20টা তরমুজ কাটে ডেলি।
ঠিক আছে।
20 বছর অভিজ্ঞতা।
উনি আসলে কাপড় দোকানে জব করে, তার পাশাপাশি ডেইলি তিনটা চারটা করে তরমুজ কাটে।
কিন্তু কাটতে জানে না।
তবে তরমুজ কাটতে যায়, হাত কেটে ফেলায়।
يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شفيعي يا رسول.
তো আমার এই পেজটাতে যারা নতুন, তারা অবশ্যই এই পেজটাকে ফলো করবেন। তো অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন। আলহামদুলিল্লাহ, মাহে রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। তো এই মাসের উসিলা করে আল্লাহ তাআলা যেন আমাদের এই জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। তো হায়াতে জিন্দেগি বেঁচে থাকলে আগামী বছর সবার সাথে যাতে ইফতার পার্টি করতে পারি ইনশাআল্লাহ। তো সেই সাথে সাথে ফিলিস্তিনি গাজাবাসীর জন্য সবাই দোয়া করবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।